Good evening. Hello viewers, how are you all? আজকে লেজার হাবের খুব স্পেশাল এবং মেমোরেবল একটা ডে। Laser Hub আজকে গাজীপুরে তার প্রথম লেজারের কার্যক্রম শুরু করলো। It was a very exciting moment আমার জন্য ছিল। আমার পেশেন্টরা সবাই খুব এক্সাইটেড ছিল। আজকে ফার্স্ট ডেতে আমরা বেশ কিছু লেজারের প্রসিডিউর করেছি। ডিপ সিটেড একনি স্কারের পেশেন্ট আমার প্রথম আজকে লেজারের পেশেন্ট হিসেবে লেজার হাবে এসেছে। আমরা ফ্র্যাকশনাল CO2 laser করলাম। বেশ কিছু মেলাজমা এবং পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশনের পেশেন্ট আজকে আমরা ডিল করেছি। গাজীপুরে প্রচুর মেলাজমার পেশেন্ট আমি ডেইলি প্র্যাকটিস লাইফে ডিল করি। পেশেন্টরা আজকে লেজার হাবে সার্ভিস নিয়ে খুব হ্যাপি। লেজার নিয়ে গাজীপুরের মানুষের মাঝখানে বেশ কিছু আতঙ্ক একসময় কাজ করতো যে লেজার সামহাও খুব পেইনফুল কিনা, আর লেজারে এভরি টাইম বার্ন বা পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন এই ধরনের কমপ্লিকেশনগুলি এভরি টাইম ঘটছে কিনা, এই ব্যাপারগুলি নিয়ে পেশেন্টদের ভেতরে বেশ আতঙ্ক কাজ করতো। আজকে লেজার হাবে ফিউ কিছু সিচুয়েশন আমাকে খুব আনন্দ দিল। পেশেন্টরা লেজার করে খুব হ্যাপিলি আমার সাথে তাদের ফিলিংসগুলি শেয়ার করলো। লেজারটাকে ওরা খুব সফিস্টিকেটেড ওয়েতেই ওরা নিচ্ছে। আর লেজার হাবে হেয়ার রিমুভালের বেশ কিছু পেশেন্ট আজকে আমরা ডিল করলাম। হার্সুটিজমের কিছু পেশেন্ট আমাদের কাছে আজকে ডায়োড লেজারের সার্ভিসটা নিয়েছেন। ফিউ পেশেন্ট আমরা আজকে পেয়েছি যারা হাইড্রোফেশিয়াল করে গেল। একনি প্রোন স্কিনের বেশ কিছু পেশেন্ট আজকে আমরা ডিল করেছি। আমাদের লেজার হাবে আমরা ফিউ কিছু ভিটিলিগোর পেশেন্টকে আজকে আমরা ফটোথেরাপি দিয়েছি। ফার্স্ট ডে হিসেবে লেজার হাবে আজকের সিচুয়েশনটা আসলে আমার জন্য খুব আনএক্সপেক্টেড ছিল। গাজীপুরের মতো একটা ডিস্ট্রিক্টে একটা নিউ Laser Hub আমি এস্টাবলিশ করেছি। এখানে পেশেন্টদের আগ্রহ অনেক লেজার হাবকে নিয়ে। পেশেন্টদের ডিল করতে গিয়ে I am so happy today. Laser hub সবসময় আপনাদের পাশে আছে। এনি কাইন্ড অফ ইনকোয়ারি আপনারা আমার পেজের সাথে থাকুন। লেজার হাবে আমি শনি, রবি এবং বৃহস্পতি সপ্তাহে এই 3 দিন আমি নিয়মিত লেজার নিয়ে আপনাদের সাথে আছি। এনি কাইন্ড অফ ইনকোয়ারি আপনারা লেজার হাবের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে।